আসসালামু আলাইকুম। নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মানুষের ভিড় হাট বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের অন্যান্য বিভাগ জেলাগুলোর মধ্যেও পাবনাতে অনেক ভিড়। ইলিশের বাজার আগের মতোই 500 থেকে 600 টাকা কেজি মাঝারি মানের ইলিশ, এবং ছোট ইলিশ 500, 450 থেকে 500 টাকা। এছাড়া অন্য সকল নিত্য প্রয়োজনীয় জিনিসগুলিরও দাম অব্যাহত আগের মতোই। পাঙাশের দাম 270 থেকে 80 টাকা কেজি।
না, আমি এমনিতেই। কবির কাকা ভিডিও বানায়।
এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিস কাঁচা সবজি বাজার আগের মতোই। মরিচ বা আলুর দাম অব্যাহত। আনারস 50 থেকে 60 টাকা কেজি। তো দর্শক, আমাদের নিয়মিত কৃষিভিত্তিক যে প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।